সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Job Exam Mate bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ BIWTA এর ট্রাফিক সুপারভাইজার পদে চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল যে নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লিখুন। প্রথমে বলছে সূর্য-দীঘল বাড়ী উপন্যাসের রচয়িতা কে? এটা হবে হচ্ছে আবু ইসাহক। উন্মুলন শব্দের অর্থ কি? উচ্ছেদ, বিনাশ বা উৎপাটিত করা। মনোহর শব্দের স্ত্রীবাচক শব্দ কি? এটা হবে হচ্ছে মনোহরা। উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? এটা হবে উৎ যোগ হার, উদ্ধার। সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করুন। সত্যবাদীকে সবাই শ্রদ্ধা করে, এটা হবে যিনি সত্য কথা বলেন সবাই তাকে শ্রদ্ধা করেন। চাঁদের হাট বাগধারার অর্থ কি? এটা হচ্ছে প্রিয়জনের সমাগম। অশুদ্ধি সংশোধন করুন। রেজিস্ট্রেশন, এটা হবে রেজিস্ট্রেশন মানে হচ্ছে দন্তান্ন হবে, আর স্টেতে একার হবে। এক কথায় প্রকাশ করুন যা দগ্ধ হয় না, এটা হবে হচ্ছে অদগ্ধ বা অদাহ্য। এরপরের প্রশ্ন ছিল এনআইডি কার্ডের নিজের নামের বানান সংশোধনের জন্য যথাযথ কর্তৃপক্ষ বরাবর একটি আবেদন লিখুন। তো এইটা আমাদের কোশ্চেনের পিডিএফ ফাইলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে ইংলিশ ছিল, বলছে রাইট অনলি কারেক্ট আনসার। প্রথমটা ছিল dash earth moves round the sun, এখানে আর্টিকেল বসাতে হবে আমাদের, মানে the earth moves round the sun, অর্থাৎ পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। এরপরে বলছে fill in the blanks with appropriate preposition. The scientist looked dash the microscope, এটা হবে হচ্ছে থ্রু the microscope, মানে সায়েন্টিস্ট মাইক্রোস্কোপের সাহায্যে দেখলেন। রিঅ্যারেঞ্জ the sentence, এটা মানে যে সেন্টেন্সটা ছিল এটাকে একটা শুদ্ধ বাক্যে সাজাতে হবে। তো এটা হবে হচ্ছে I could not see the inside of the van due to darkness. D number ছিল যে হচ্ছে fill in the blanks I have not seen him, এটা থার্সডে লাস্ট আছে, যেহেতু এটা হচ্ছে আমাদের পয়েন্ট অফ টাইম, সুতরাং সিন্স হবে।
এরপর বলছে change the sentence active voice, এটা প্যাসিভ ভয়েস একটা সেন্টেন্স আছে, এটা অ্যাক্টিভ ভয়েস করতে হবে। বলছে the police has been criticized by experts for its lack of clarity. তাহলে হচ্ছে এক্সপার্টসকে আমরা সাবজেক্ট হিসেবে নিব, অর্থাৎ experts have criticized the police for its lack of clarity. এরপরে বলছে correct the sentence neither manager nor his officers was present the meeting. Neither নরের নিয়মটা হচ্ছে যে এর পরবর্তী যে সাবজেক্ট আছে সেটা অনুসারে ভার্ব বসবে, অর্থাৎ neither manager nor his officers were present in the meeting হবে। এরপরে বলছে write the appropriate verb I wish I study hard for this recruitment test. এটা হবে I wish I studied hard for the recruitment test, মানে হচ্ছে উইশের পরে ভার্বের পাস্ট ইনডেফিনিট টেন্স বসে। এরপরের প্রশ্ন ছিল হচ্ছে বিনা মেঘে বজ্রপাত, এটা হচ্ছে ট্রান্সলেশন কি হবে বোল্ট ফ্রম the blue, এটা একটা ইডিয়ম ফ্রেজ। এরপরে বলছে write an essay river ports of Bangladesh, মানে বাংলাদেশের যে নদী বন্দরগুলো আছে সেগুলো নিয়ে একটা এসে লিখতে হবে। তো এটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে পাঁচ নম্বরে বলছে যে একটি নৌকা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, নৌকাটি আরও আট হাজার টাকা বেশি দামে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, তাহলে নৌকাটির ক্রয় মূল্য কত? তা আমরা মনে করি নৌকাটির হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে আট পার্সেন্ট যদি ক্ষতিতে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য হবে একশো থেকে আট টাকা বাদ দিলে বিরানব্বই টাকা। আর একশো পার্সেন্ট মানে একশো টাকা হলে যদি আট পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য হবে একশো টাকার সাথে আট টাকা যোগ করলে একশো আট টাকা। তাহলে এই যে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে আপনার একশো আট টাকা থেকে আমরা বিরানব্বই টাকা বাদ দেবো, অর্থাৎ ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। আর যদি পার্থক্য এক টাকা হয় তাহলে একশো বাই ষোলো টাকা। আর আপনার যদি হচ্ছে আট হাজার টাকা হয় তাহলে একশো গুণন আট হাজার বাই ষোলো, অর্থাৎ টোটাল হবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তার মানে এটার ক্রয় মূল্য ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে এখানে আমাদের প্রথমে আমরা আগে সরল মুনাফা বের করার চেষ্টা করব। তিন বছরের সরল মুনাফা হবে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট গুণন তিন, তার মানে হচ্ছে পাঁচ হাজার গুণন হচ্ছে আপনার দশ গুণন তিন আর নিচে একশো, তাহলে এটা হবে হচ্ছে পনেরোশো টাকা। আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা আগে চক্রবৃদ্ধি আপনার সবৃদ্ধি মূল বের করে নিব, অর্থাৎ পাঁচ হাজার টাকা ওয়ান প্লাস দশ বাই একশো পাওয়ার তিন বছর যেহেতু তিন, তাহলে এটাকে আমরা পাঁচ হাজার লসাগু করে নিলে একশো দশ বাই একশো হবে পাওয়ার তিন। এইটা যেহেতু পাওয়ার তিন আছে তিনবার লিখে নিতে হবে, একশো দশ বাই একশো তিনবার লিখতে হবে।
একশো দশ বাই একশো, একশো দশ বাই একশো তিনবার লিখে আপনার শূন্যগুলো আমরা কেটে দিব, দেওয়ার পরে গুণ করলে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হবে। তাহলে আমাদের পাঁচ হাজার টাকা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হলো, মানে হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা হচ্ছে আমাদের সুদ, এটা চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, এইটাই, এই দুইটাই চেয়েছে, একটা সরল সুদ, একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদ পনেরোশো, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে পনেরোশো পঞ্চান্ন টাকা। এরপরে আসি, বলছে নয়জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে আটজন প্রত্যেকেই বারো টাকা করে খরচ করলো এবং নবম ব্যক্তি গড় খরচের চেয়ে আট টাকা বেশি খরচ করলো। তারা মোট কত টাকা খরচ করলো? তাহলে আমরা প্রথমে যে আটজন ব্যক্তি মানে খেলো, তো সেটা আমরা মানে নয়জন ব্যক্তি টোটাল গড় খরচ আমি ধরে নেব হচ্ছে এক্স টাকা। তাহলে মোট খরচ হবে হচ্ছে নাইন এক্স টাকা। এই নাইন এক্স টাকাটা হচ্ছে আটজন বারো টাকা করে খরচ করেছে, আর নবমতম ব্যক্তি এই এক্স টাকার থেকে আর আট টাকা বেশি খরচ করেছে। এইগুলো যোগ করলে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে নাইন এক্সটা সমান সমান হচ্ছে আটজন আট বারো ছিয়ানব্বই টাকা খরচ করেছে, আর শেষের জন এক্স প্লাস এইট টাকা খরচ করেছে। এই হচ্ছে টোটাল খরচ। তাহলে নাইন এক্স থেকে একটা এক্স বাদ দিলে হবে আপনার এইট এক্স, আর ছিয়ানব্বইয়ের সাথে আট যোগ হবে, অর্থাৎ এইট এক্স সমান সমান একশো চার, এক্সের মান হবে তেরো। তাহলে নয় জনের হচ্ছে মোট খরচ হবে নয় তেরো হচ্ছে একশো সতেরো টাকা। এই একশো সতেরো টাকাই হচ্ছে উত্তর। এরপরের প্রশ্ন ছিল যে X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X ওয়াইয়ের মান কত? তাহলে এখানে আমরা X cube plus Y cube plus twelve X Y এটা লিখে নেব। এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র লিখব X plus Y whole cube minus three X Y X plus Y plus twelve X Y. তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান এখানে হচ্ছে ফোর, ফোর কিউব, আর three X Y X plus ওয়াইয়ের মান ফোর বসাই দিলে এটাও চৌষট্টি হবে, বারো এক্স ওয়াই, আর এখানে হবে বারো এক্স ওয়াই, দুইটা কাটা গেলে চৌষট্টি হবে হচ্ছে উত্তর। এরপরের প্রশ্ন বলছে যে A square plus B square equal to C square হলে প্রমাণ করো যে A six plus B to the power six plus three A square B square C square equal to C to the power six. তাহলে এখানে আমাদের দেওয়া আছে A square plus B square equal to C square লিখব, উভয় পাশে হচ্ছে আমরা কিউব করে দেব, তাহলে হচ্ছে এখানে C to the power six হয়ে যাবে। আর A square plus B square whole কিউবের সূত্র হবে হচ্ছে A to the power six plus B to the power six plus three A square B square A square plus B square, আর এই পাশে তো সি পাওয়ার সিক্স আছে। A square B square A square plus B স্কোয়ারের মান বসায় দেবো সি স্কোয়ার, তাহলে three A square B square C square equal to হচ্ছে C to the power six, এটাই প্রমাণিত।
এরপরে সাধারণ জ্ঞানে বলছে যে বাংলাদেশের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মোট বাজেটের পরিমাণ কত? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। ঢাকা শহরের প্রাচীনতম নাম কি? জাহাঙ্গীরনগর। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে বাংলাদেশের সবচেয়ে শীতলতম মাস কোনটি? এটা হবে জানুয়ারি। মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? যশোর। তারপরে ছিল বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি? চলন বিল। আয়তনের দিক থেকে এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম কি? এটা মলদ্বীপ। এক কাঠায় কত শতাংশ? এক দশমিক পঁয়ষট্টি শতাংশ। বাংলাদেশের একমাত্র পাহাড় বেষ্টিত দ্বীপের নাম কি? এটা হচ্ছে মহেশখালী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? এটা হবে ইউনেস্কো। এরপরে আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে কিছু প্রশ্ন ছিল। তো প্রথমেই ছিল পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হবে হচ্ছে নীল নদ। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের মুদ্রার নাম হচ্ছে ইউরো। এরপরে বলছে আয়তনে উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশের নাম কি? উত্তর আমেরিকার যে দেশগুলো রয়েছে তার মধ্যে কানাডা হচ্ছে সবথেকে বড়, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র আছে। দুই হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? এই অলিম্পিক খেলাটা অনুষ্ঠিত হবে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। এবং লাস্টে ছিল হচ্ছে সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? এটা হবে হচ্ছে সিঙ্গাপুর সিটি। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।